প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার ৮ ডিসেম্বর ২০২৪, ২৩ অগ্রহায়ণ ১৪৩১, ৫ জমাদিউস সানি ১৪৪৬। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, সরকারি তথ্য আবার ফাঁস, সাইবার নিরাপত্তা দুর্বলতা। জাতীয় নির্বাচন আগামী বছর নাকি আরও পরে? আলু ও পেঁয়াজ ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। আসম ফিরোজই ছিলেন শেষ কথা। দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, বৈষম্যের মূলে অন্যায্য সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা, বিআইডিএস এর সম্মেলন। মুক্তিযোদ্ধা যাচাই বাছাই চক্কর আবারও। আগামী বছর নির্বাচিত সরকার দেখব, সম্মেলনে বললেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। মূল নিবন্ধে জিওফ উড, আধিপত্যবাদী রাজনৈতিক সমাজের গঠন ঠেকাতে হবে। হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়। ঢাকা দিল্লি বৈঠক কাল, ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তারেক রহমান বললেন, জনগণের কথায় উঠতে বসতেও চলতে হবে। রোজার আগেই চড়া সোলার বাজার। উত্তরবঙ্গে এক মহাসড়কের নির্মাণে মহাধীরগতি, অন্যটি আছে ঝুলে। বণিক বার্তা, ভোজ্য তেল ঋণমানের অবনমন, আমদানি সংকট নাকি কারসাজি? বাংলাদেশ ভোজ্য তেল আমদানি। বিআইডিএস এর সেমিনারে পরিকল্পনা উপদেষ্টা, আগামী বছরই হয়তো নির্বাচিত সরকার দেখব। রাষ্ট্রের কিছু খাতে এখন আর থেরাপি চলবে না, সার্জারি করাতে হবে, রেহমান সোবহান। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সমাবেশে বক্তারা, নতজানু নয়, ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি হবে সমতার ভিত্তিতে। জাতির কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরীয় প্রেসিডেন্ট। দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, অনেক কোম্পানির ব্যালেন্স শিটে টাকা থাকলেও বাস্তবে নেই। ৯ কারাগারে ৭৫ ভিআইপি বন্দী, আসাদুজ্জামান নূর ও কামাল মজুমদার হাসপাতালে। কর্মশালা তারেক রহমান, জবাবদিহিতা প্রতিষ্ঠায় গণতান্ত্রিক অধিকার দরকার। আন্তর্জাতিক গণমাধ্যমে সংখ্যালঘু ইস্যু অন্যায্যভাবে উপস্থাপন হচ্ছে, শফিকুল আলম। উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া কোনো প্রকল্প অনুমোদন হবে না, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা। ন্যায় বিচার দেশের প্রতিটি কোণে পৌঁছে দিতে হবে, প্রধান বিচারপতি। উত্থান পতনেও আমাদের সম্পর্ক টিকে আছে, প্রণয় বর্মা।
আজকের পত্রিকা। 100 এজেন্সির পেটে 24,000 কোটি। ঐক্যবদ্ধ হয়ে অধিকার প্রতিষ্ঠা করতে হবে, কর্মশালা তারেক। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে কর্মসূচি আরএসএসের। আগামী বছর নির্বাচিত সরকার পাবে দেশবাসী। অস্থির সময়ে ঢাকা আসছেন ভারত পররাষ্ট্র সচিব। দখল করে বাড়ি বিলাস খন্দকার মোশাররফের জমি দখল। ভারতের সঙ্গে সম্পর্ক হবে সাম্যতার, সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সমাবেশ। ভারতকে ট্রানজিট দেব না বাংলাদেশ, ইন্টারনেট ব্যান্ডউইথ। সময়ের আলো। অর্থনৈতিক সংকটে আগ্রহ কমেছে হজে। অর্থনৈতিক সংকটে আগ্রহ কমেছে হজে। প্রেস সচিবের বিবৃতি, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু অন্যায্যভাবে উপস্থাপন হচ্ছে। পতনের মুখে দামেস্ক। রোডম্যাপ ছাড়া ভরসা পাচ্ছে না বিএনপি। আগামী বছরই রাজনৈতিক সরকার দেখা যেতে পারে। জাতীয় ঐক্যের ডাক সাবেক সেনা কর্মকর্তাদের। ভারত প্রশ্নে সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি চান সশস্ত্র বাহিনীর সদস্যরা সাবেকরা। 10 বছরে শত কোটির মালিক বেড়েছে দ্বিগুণের বেশি। শীত এলেই কেন বাড়ে দাম? সয়াবিন তেল বাজার থেকে উধাও করে দিয়েছে উৎপাদক কোম্পানিগুলো। The Daily Star. Bangladesh in Malaysia clock taking for 26,000 migrant. State sponsored rice equalizing factories. The New Age. Low teachers pay harms education. The Daily Observer. Bangla BD India face level meet likely to discuss Hasina's extradition. The Daily Bangladesh Update. Transforming labor into human capital. The Daily Messenger. Indo Bangladesh Bangla political unrest. Relationship should be talking in delicate D. যায় যায় দিন। ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে সাইবার অপরাধ। রায়পুরায় সংঘর্ষে 2 ইউপি সদস্য নিহত। দেশের প্রতিটি কোণে ন্যায় বিচার পৌঁছে দিতে হবে, প্রধান বিচারপতি। ভারতের সঙ্গে আর নয় নতজানুর পররাষ্ট্রনীতি।
প্রতিদিনের বাংলাদেশ, গুজবের পাতানো ফাঁদ। মধ্যম আয়ের স্তর অতিক্রম করতে বিদ্যমান কাঠামোই শৃঙ্খলা আনতে পারে। আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে। খবরের কাগজ, আগামী বছরের শেষে নির্বাচন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নয়, দায়িত্ব নিয়েছে। হানাদার মুক্ত হয় কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া বিজয়ের এই মাসে। সরকারকে খুশি করতেই তৎপর হয়েছিল দুদক।
এখন এই যে অফিস।
দৈনিক দিনকাল, দেশে দ্রুত স্থিতিশীল অবস্থা দেখতে চায় বিএনপি। বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়া কেন ভুয়া খবর ছড়াচ্ছে? পাকিস্তানের জন্য ঢাকায় ভিসানীতি শিথিল, ভারতের উদ্বেগ।
আপনার মোবাইল ফোন আছে?
সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দ ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি নয়। সীমান্তে ড্রোন মোতায়েনের খবর মিথ্যা, প্রেস উইং। জাতীয় নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণার দাবি মোশাররফের।
স্যাটেলাইটের মাধ্যমে পুরো ডাইরেক্ট কানেকশন। আর এই
দৈনিক বার্তা, আসছে বছরের নতুন সরকার।
কাজ শেষ হয়ে যাবে।
ভারতের সীমান্তে ড্রোন মোতায়েনের খবর ভুয়া। ঢাকা দিল্লি বৈঠক কাল, দূরত্ব কমবে কিভাবে?
এই সার্ভিস কি আগে করতে বলছে না?
আজকের দৈনিক, ভারতের সঙ্গে আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাবেক সেনা কর্মকর্তারা। দেশে স্থিতিশীল অবস্থা দেখতে চায় বিএনপি, তারেক রহমান। বাংলাদেশি যুবককে গুলি করে নিয়ে গেছে বিএসএফ। ঢাকা দিল্লি বৈঠক, কূটনৈতিক দূরত্ব কমবে কিভাবে? ভারত খেলছে হিন্দু কার্ড। নতুন বছরে নতুন সরকার। বাংলাদেশ জার্নাল, ভারতীয় আগ্রাসনে বিক্ষুব্ধ দেশ। বিএনপির তিন অঙ্গ সংগঠনের হাইকমিশন অভিমুখে পদযাত্রা আজ। ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সেনারা।
আপনি দেখবো না আর আপনার
রূপালী বাংলাদেশ, মুজিব বায়োপিকে লুটপাট। প্রতিদিনের সংবাদ, বাজারে চলে চাল বিক্রি চড়া দামে।
রাখতে হবে শুধু ইউটিউব।
দৈনিক সংগ্রাম, পররাষ্ট্র সচিব ঢাকার সফর নিশ্চিত করল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই কাল বসছে পররাষ্ট্র সচিবের বৈঠক। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত বাতিল। আজকের বিজনেস বাংলাদেশ, ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি চায় না বাংলাদেশ। বাংলাদেশ বুলেটিন, বাজারে হঠাৎ সয়াবিন তেলের সংকট। আজকালের খবর, 40,000 কোটি টাকার কসমেটিক্সের বাজার।
খোলা কাগজ। সরব হচ্ছেন শেখ হাসিনা। বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত করতে গিয়ে বিপাকে বিটিআরসি। দরকার বিকল্প বাণিজ্য। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।